এবার বিয়ের পিড়িতে বসছেন চিত্রনায়িকা দিঘী। সম্প্রতি দিঘির বিয়ের গুঞ্জন ভেসে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কাকে বিয়ে করছেন, কবে বিয়ে করছেন, আসলেই কি বিয়ে করছেন চিত্রনায়িকা দিঘী? তাহলে কি গোপনে বিয়ে করছেন দিঘী? যদিও এর কারণ অভিনেত্রী নিজেই। আজ দীঘির এক ফেসবুক পোস্ট থেকে এমন জল্পনার সূত্রপাত। দীঘির ফেসবুক পোস্টে দেখা যাচ্ছে একটি বিয়ের কার্ড। কার্ডটির একটি অংশ লেহেঙ্গা পরা তার একটা ছবি দেখা গেছে, আর বাকি অংশে তিনি ঢেকে রেখেছেন হাত দিয়ে। দীঘির অনামিকায় শোভা পাচ্ছে এঙ্গেজমেন্ট রিং। এদিকে ছবির ক্যাপশনে দিঘী লেখেন, আর অপেক্ষা করতে পারছি না, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। এরপর থেকেই সবার মনে এক প্রশ্ন, তাহলে কি খুব শিগগিরই বিয়ের খবর দিচ্ছেন এই অভিনেত্রী, নাকি এটি নতুন কোনো কাজের প্রচারণার কৌশল মাত্র? দীঘির পোস্টের কমেন্ট বক্সে কৌতূহলী ভক্তরা নানান সমীকরণ মেলাচ্ছেন, তবে কারোর কমেন্টের উত্তর দেননি দিঘী। বোঝাই যাচ্ছে বিয়ের গুঞ্জন উস্কে দিয়ে রহস্য তৈরি করেছেন এই চিত্রনায়িকা। তবে এই বিষয়ে দিঘী কিছু না বললেও মুখ খুলেছেন তার বাবা ও অভিনেতা সুব্রত। তিনি গণমাধ্যমকে বলেন, বিয়ে নাকি কোনো কাজের ঘোষণা তা আজ সন্ধ্যায় জানা যাবে। দিঘী বিষয়টি পরিষ্কার করবেন। প্রয়াত নায়িকা দোয়েল ও অভিনেতা সুব্রতের মেয়ে হলেন দিঘী। চলচ্চিত্রে শিশু শিল্পী হিসেবে পরিচিতি পেয়েছিলেন তিনি। 2008 সালে মুক্তি পায় পি.এ. কাজল পরিচালিত সিনেমা এক টাকার বউ। সেই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেন শাকিব খান, শাবনূর ও রুমানা খান। সিনেমাটিতে কাজল চরিত্রে অভিনয় করা শাবনূরের মেয়ের ভূমিকায় দেখা গিয়েছিল দিঘিকে। অভিনয়ের জন্য 33তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ শিশু শিল্পী বিভাগে পুরস্কৃত হয়েছিলেন দিঘী। সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে চিত্রনায়িকা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন আমাদের দিঘী। এদিকে ফেঁসে গেলেন বুবলি, সাইনিং মানি ফেরত চাইলেন নির্মাতা ইকবাল। পরপর দুই সিনেমা থেকে বাদ পড়ে বর্তমানে আলোচনায় চিত্রনায়িকা শবনম বুবলি। এবার সেই আলোচনার আগুনে ঘি ঢেলে দিলেন নির্মাতা মোহাম্মদ ইকবাল। তিনি বলেন, বুবলি যদি বিট্রে সিনেমা থেকে সরে দাঁড়ান তাহলে আমার সাইনিং যা মানি ছিল এবং 40% শুটিংয়ের টাকা ফিরিয়ে দিক। যেহেতু সে নিজে থেকে সরে দাঁড়ানোর কথা বলেছে, এই নিয়ে আমি শিল্পী সমিতিতে লিখিত অভিযোগ জানাবো। এর আগে নির্মাতা ইকবাল তার বিট্রে সিনেমা থেকে বুবলিকে বাদ দেওয়ার কথা পূর্বেই জানান। তখন বুবলি দাবি করেছিলেন তিনি নিজে ওই সিনেমা থেকে সরে এসেছেন। কারণ হিসেবেও তিনি নানান কারণ জানিয়েছেন। তিনি বলেছেন, আমার পরিবার বলেন, সহশিল্পী বলেন, স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন, তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন, আমি অবশ্যই সেই ব্যক্তিকে এড়িয়ে চলব। বুবলির এই বক্তব্য ভালোভাবে নেননি ইকবাল। তার প্রেক্ষিতেই এবার নায়িকাকে এমন একটি হুঁশিয়ারি দিলেন তিনি। প্রসঙ্গত, ঈদুল আজহায় মোহাম্মদ ইকবাল পরিচালিত ও শবনম বুবলি অভিনীত সিনেমা রিভেঞ্জ সিনেমাটি মুক্তি পায়। তবে সিনেমার প্রচারণায় দেখা যায়নি এই নায়িকাকে। নিজেকে দূরে সরিয়ে রেখেছিলেন তিনি। এই কারণে নির্মাতা তার পরবর্তী সিনেমা বিট্রে থেকে বুবলিকে বাদ দিয়ে দেন। আর তখন থেকেই আলোচনার সূত্রপাত।